মেষ রাশি বা মেষ লগ্নের অধিপতি গ্রহ যে মঙ্গল, সেটা আপনারা জানেন। অন্য দিক থেকে 2025 সাল এটাও কিন্তু মঙ্গলেরই বছর, আর মঙ্গল মানেই কিন্তু পরিবর্তনশীলতা বা চেঞ্জেবিলিটি। তাহলে 2025 সালে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা সামগ্রিকভাবেই কিন্তু একটা পরিবর্তনশীলতার মধ্য দিয়ে কাটাবেন এবং অবশ্যই সেই পরিবর্তনশীলতা কিন্তু শুভ পরিবর্তনশীলতাই হবে। 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করলে কিন্তু মেষ রাশির শনি সাড়ে সাতির প্রথম ভাগ শুরু হবে। দ্বাদশভাবে শনিদেব যতদিন থাকবেন এই সময়টাতে, যেহেতু দ্বাদশ ভাব আমাদের সাবকনসাস মাইন্ডকে বা অবচেতন মনকে ইন্ডিকেট করে, তাই অবচেতন মনের কথা শুনে যদি চলতে পারেন, অবচেতন মনের কথাকে যদি আপনারা গুরুত্ব দেন, তাহলে কিন্তু দেখবেন সাড়ে সাতির যে কুপ্রভাব সেটা কিন্তু অনেকটাই আপনাদের ওপর কমে যাবে এবং এই সময়টাতে নিজেদেরকে যে কোনো বাধা বিপত্তি থেকে কিন্তু অনেকটাই মুক্ত রাখতে সক্ষম হবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। মার্চের 29 তারিখের পর কুম্ভ থেকে মীন রাশিতে শনির সঞ্চার ঘটলে মেষ রাশির জাতক বা জাতিকারা যদি সহিষ্ণুতার জায়গাটা বাড়াতে পারেন, ধৈর্যের জায়গাটাকে একটুখানি বাড়াতে পারেন, মানসিক স্থিরতা তৈরি করতে পারেন, তাহলে সাড়ে সাতির নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের ওপরে অনেকটাই কমবে এবং অনেক পজিটিভিটি আপনারা তৈরি করতে পারবেন সাড়ে সাতির মধ্যেও। যদি জন্মকালীন শনির অবস্থান এবং বর্তমান মহাদশা বা অন্তর্দশা খুব খারাপ না হয়, তাহলে কিন্তু সাড়ে সাতির এই প্রথম পাদেও 2025 সালে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। কিন্তু অন্তর্দশা বা মহাদশা যদি শুভ না হয় বা জন্মকালীন জন্মছকে শনির অবস্থান যদি বিশেষ শুভ না হয়, সেই ক্ষেত্রে হয়তো এই দ্বাদশভাবে শনির অবস্থান থাকাকালীন মেষ রাশির জাতক বা জাতিকারা কিছুটা মানসিক চাপের মধ্যে কাটাতে পারেন আপনারা। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 2025 কিন্তু মঙ্গলের বছর। অন্য দিক থেকে বছরের শুরুতেই এই মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করছেন, আর মেষ রাশি বা মেষ লগ্নের অধিপতি গ্রহ হল মঙ্গল। এই মঙ্গলের ওপর ভিত্তি করে, অর্থাৎ সারা বছরটাতে মঙ্গল কোন ঘরে অবস্থান করছেন এবং কী রকম গতিতে তিনি রয়েছেন তার উপর নির্ভর করে একটা ভিডিও কিন্তু আমরা ইতিমধ্যেই তৈরি করেছি, যে ভিডিওটা রাশি লগ্ন নির্বিশেষে প্রত্যেকের জন্যই কিন্তু প্রযোজ্য। প্রত্যেকটা মানুষ 2025 সাল ইন জেনারেল কেমন কাটাবেন আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সমস্ত দিক থেকে, সেটা কিন্তু সেই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আজকের মূল আলোচ্য বিষয় কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা 2025 সাল কেমন কাটাবেন। তো মঙ্গল কর্কট রাশিতে বছরের শুরুতেই নিচস্থ হয়ে অবস্থান করছেন। 21শে জানুয়ারি পর্যন্ত শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের বিশেষ খেয়াল রাখা উচিত। এই সময়টাতে আপনাদের রাগ, জেদ, ক্রোধ এইগুলো কিন্তু যতটা সম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখা উচিত। তা না হলে 21শে জানুয়ারি পর্যন্ত যদি আপনারা রাগ, ক্রোধ বা জেদকে নিয়ন্ত্রণ করতে না পারেন, সেটার কারণেও আপনারা শারীরিকভাবে অসুস্থ হতে পারেন। কিন্তু 21শে জানুয়ারির পর দেখবেন সময় আপনাদের অনেকটাই শুভত্বের দিকে যাবে, কিছু গুড নিউজ আপনারা পাবেন। ফেব্রুয়ারির 24 তারিখে মঙ্গল সে আবার বক্রগতি থেকে মার্গী গতিতে গমন শুরু করবে। এই সময়টাতে আরও বেশি শুভত্ব বাড়বে। ফেব্রুয়ারির 24 তারিখের পর চারিদিক থেকেই আপনারা বেশ কিছু আনন্দ সংবাদ পেতে পারেন, কিছু খুশির খবর পেতে পারেন। 2025 সালের শুরুতেই আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি বৃহস্পতি তিনি আপনাদের ধনস্থানে অবস্থান করছেন। এটা কিন্তু অত্যন্ত শুভ একটা অবস্থান দেবগুরু বৃহস্পতির। অন্যদিক থেকে মে মাসের 18 তারিখে এই বৃহস্পতি আবার মিথুন রাশিতে সঞ্চার করবেন। অক্টোবরের 28 তারিখে বৃহস্পতি মিথুন থেকে কর্কটে প্রবেশ করবেন। নভেম্বর মাসের 11 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার বক্রী হবেন এবং 2025 সালের পরবর্তী অংশটাতে তিনি বক্রী হয়ে কর্কট রাশিতেই কাটাবেন। তাহলে এই যে একটা বছরের মধ্যে বৃহস্পতির তিনটে রাশিতে অবস্থান, এটা কিন্তু সচরাচর আমরা খুব কম দেখতে পাই। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু আপনাদের ভাগ্যাধিপতি, এই ভাগ্যাধিপতির একটা বছরের মধ্যে তিনটে ঘরে অবস্থান একাধিক শুভ পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসবে। 2025 সালে মেষ রাশি বা মেষ লগ্নের সামগ্রিকভাবে সাফল্যের জায়গাটা বা সাকসেস রেট অনেকটাই বাড়বে। যারা কোনো না কোনোভাবে বিদেশের সাথে কানেক্টেড বা যুক্ত, তাদের সাকসেস রেট অনেক বেশি হবে। এই বছরটাতে বিদেশ যাত্রার সম্ভাবনাও দেখবেন আপনাদের অনেকটাই বাড়বে। 2025 সালের লাস্ট কোয়ার্টারটাতে অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাতে প্রেম জীবনকে ঘিরে হয়তো অকারণ কিছু সন্দেহ আপনাদের মধ্যে দানা বাঁধতে পারে, যে কারণে লাভ লাইফটাতে একটুখানি হলেও আপনারা সাফার করতে পারেন, সেটা কিন্তু 2025-এর লাস্ট কোয়ার্টারটাতে। যদিও 29শে মার্চের পর মেষ রাশি বা মেষ লগ্নে শনি সাড়ে সাতি শুরু হবে।
কিন্তু সেই সাড়ে সাতি চলাকালীনও অর্থনৈতিক জায়গাটাতে 2025 সালে আপনারা দেখবেন একটা ঈর্ষণীয় স্থানে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। ওয়েলথ সেক্টর 2025-এ মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নত হবে। মেষ রাশি বা মেষ লগ্নের পারিবারিক জীবনে প্রথম 1.5 মাস হয়তো একটুখানি হলেও কিন্তু অশান্তির মধ্য দিয়ে অতিবাহিত হতে পারে। তবে 24শে ফেব্রুয়ারির পর ফ্যামিলি লাইফে পিস অ্যান্ড হ্যাপিনেস অনেকটাই বাড়বে। জুন মাসের পর থেকে পারিবারিক জীবন বা ফ্যামিলি লাইফ আরও অনেকটাই উন্নত হবে বা হ্যাপি অ্যান্ড পিসফুল হবে। মে মাসের 18 তারিখে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে সঞ্চার করলে, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করলে সন্তানদেরকে ঘিরে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের কিছুটা মানসিক চাপ বাড়তে পারে। সেটা সন্তানের বিদ্যা বা পড়াশোনাকে ঘিরে হতে পারে, সেটা সন্তানের শরীর স্বাস্থ্যকে ঘিরেও হতে পারে, সেটা হতে পারে সন্তানের কর্মকে ঘিরে। মোট কথা সন্তানদেরকে নিয়ে কিছুটা হলেও কিন্তু আপনারা মানসিক চাপের মধ্যে কাটাবেন, যেই কেতু আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবেন সিংহ রাশিতে। মার্চের 20 তারিখের পর থেকে জুনের 20 তারিখ এই সময়টা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের বাসস্থান পরিবর্তনের জন্য অত্যন্ত শুভ একটা সময়। এই সময়টাতে আপনাদের রেসিডেন্স চেঞ্জ হতে পারে। এই মার্চের 20 থেকে জুনের 20 এই সময়টার মধ্যে আবার আপনারা হঠাৎ করে কোনো গাড়ি বা বাহনও কিনতে পারেন বা সেই ধরনের কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, যে পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে গাড়ি বা বাহন কিনতে সাহায্য করবে। অন্য দিক থেকে আবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 2025 সালের এই তিনটে মাস, এই সময়টাতেও আপনারা গাড়ি বা নতুন কোনো বাড়ি বা কোনো ভূমি কিনতে পারেন, সেরকম কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। 18ই মে মীন থেকে কুম্ভ রাশিতে রাহু সঞ্চার করলে, অর্থাৎ আপনাদের একাদশভাবে রাহু যখন সঞ্চার করবেন, এই সময়টাতে কিন্তু অপর ব্যক্তির ওপর নির্ভরশীলতা কিন্তু আপনাদের কমানো উচিত। অপর ব্যক্তির উপর যদি নির্ভরশীলতা কমাতে না পারেন, তাহলে অপর ব্যক্তি কিন্তু আপনাদের কিছুটা ক্ষতি সাধন করতে পারে। 18ই মের পর থেকে জুলাই পর্যন্ত এই সময়টাতে অন্যের উপর ভরসা করে কিছুটা তঞ্চকতার শিকার হতে পারেন বা প্রতারিত হতে পারেন। কাজেই 2025 সালের মে মাসের 18 তারিখের পর থেকে জুলাই মাস পর্যন্ত আপনাদের কিন্তু কেয়ারফুলনেস বা সাবধানতা বেশ কিছুটা বাড়ানো দরকার, অন্তত অপর ব্যক্তির সাথে যোগাযোগের ক্ষেত্রে, যে কোনো বড় ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা কোনো ফাইন্যান্সিয়াল ডিলের ক্ষেত্রে, যে কোনো কাগজপত্র সাইন করার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভীষণ কেয়ারফুল থাকা দরকার, না হলে কিন্তু আপনারা তঞ্চকতার শিকার হতে পারেন। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা কর্মকে ঘিরে সোশ্যাল মিডিয়ার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত 2025 সালে কিন্তু তারা আশাতীত উন্নতি করতে পারবেন। আপনারা আপনাদের যোগ্যতাগুলোকে জনসমক্ষে আনতে সক্ষম হবেন 2025 সালে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ের পর থেকে যে কোনো বিষয়ে কিছুটা আইনি ঝামেলা বা ঝঞ্ঝাট তৈরি হতে পারে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই সময়টাতে ডকুমেন্টস ওরিয়েন্টেড কিছু চেঞ্জেস আপনারা পেতে পারেন। অর্থাৎ দেখা গেল হঠাৎ করে অনেক অতীত আমলে কোনো নথি হারিয়ে ফেলেছিলেন, সেই নথি পুনরায় খুঁজে পেয়ে গেলেন। আবার এমনও হতে পারে যে কোনো একটা নথি, সেটা একটা জমির কোনো দলিল হতে পারে, সেটা একটা কোনো পরিচয়পত্র হতে পারে, যে কোনো রিটার্ন ডকুমেন্টস এই সময়টাতে আপনারা পেতে পারেন হাতে, যেটা বিশেষভাবে আনন্দ বহন করে আনবে। 2025 সালের প্রথম 1.5 মাস এবং 27শে অক্টোবরের পর থেকে বছরের শেষ অংশটাতে গতি নিয়ন্ত্রণ কিন্তু প্রয়োজন। এই গতি যেমন যারা ড্রাইভিং করেন তাদের জন্য প্রযোজ্য, অন্য দিক থেকে কর্মের গতির ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন সেটা যদি খুব দ্রুততার সাথে নেন, সেই সিদ্ধান্ত কিন্তু আপনাদের পরবর্তীকালে অনুশোচনা বা অনুতাপ ডেকে আনতে পারে। অর্থাৎ বলা যেতে পারে বছরের প্রথম 1.5 মাস এবং 27শে অক্টোবরের পর থেকে বছরের পরবর্তী অংশটাতে যদি ধীর গতিতে এগোতে পারেন তাহলে কিন্তু রেট অফ সাকসেস মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের অনেকটাই বাড়বে এবং অনেক ছোটোখাটো দুর্ঘটনার হাত থেকে নিজেদেরকে মুক্ত রাখতে সক্ষম হবেন। 29শে মার্চের পর দশমপতি এবং একাদশপতি দ্বাদশভাবে যেই সঞ্চার করবেন, অর্থাৎ শনিদেব, সুতরাং মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের রুটি রোজগারের যে জায়গা বা জীবন জীবিকা নির্বাহের যে জায়গা, সেই জায়গাটাতে কিন্তু ভীষণ ঠান্ডা মাথায় থাকা, তা না হলে এই সময়টাতে কিন্তু আপনাদের জীবন জীবিকার জায়গাটাতে একটুখানি হলেও ছেদ আসতে পারে। কোনো ব্যাপারেই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়া, কোনো অনৈতিক কাজকর্মের মধ্যে নিজেদেরকে যুক্ত না করা, যেহেতু শনি সাড়ে সাতির প্রথম ভাগ শুরু হচ্ছে। কর্মচারী এবং বাড়ির অধস্তন লোকেদের সাথে ব্যবহারের ক্ষেত্রে একটুখানি মধুরতা বাড়ানো, এটাও কিন্তু দেখবেন আপনাদের রেট অফ সাকসেসকে অনেকটাই বাড়িয়ে দেবে 2025 সালে। এই বছরটাতে ইলেকট্রনিক্স গ্যাজেটসের প্রতি আসক্তি বা আকর্ষণ অনেকটাই বাড়বে। ইলেকট্রনিক্স দ্রব্য কেনার পিছনে অর্থ ব্যয় বাড়তে পারে 2025 সালে, যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ তাদের ক্ষেত্রে।
জন্ম ছকে রাহুর অবস্থান যদি অশুভ হয় তাহলে কিন্তু 2025 সালে তাদের অ্যাডিকশান বাড়তে পারে। কিন্তু জন্মছকে রাহুর অবস্থান যদি শুভ হয় তাহলে সেই অ্যাডিকশান কিন্তু খুব একটা বড় আকার নেবে না। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা 2025 সাল কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা কিন্তু 2025 সালে এডুকেশনের ক্ষেত্রে দেখবেন আপনাদের আগ্রহ এবং ইচ্ছে অনেকটাই বাড়বে। আপনারা অনেক বেশি নিজেদেরকে কেরিয়ারিস্টিক করতে পারবেন। বছরের প্রথম 1.5 মাস শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দেওয়া উচিত। লাভ লাইফে কিন্তু 2025 সালে অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকারা কিছুটা হলেও কনফিউশনে বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে পারেন। অর্থনৈতিক জায়গায় বেশ ভালো উন্নতি করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। এই বছরটাতে আপনাদের মেন্টাল হেলথের কিন্তু বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন। মানসিক চাপ বাড়তে পারে, স্ট্রেস লেভেল বাড়তে পারে, অ্যাংজাইটি বাড়তে পারে। বেশ কিছু ভালো যোগাযোগ বা কমিউনিকেশান বা কানেকশান এই বছরটাতে আপনারা পাবেন এবং অধিকাংশ যোগাযোগের ক্ষেত্রেই দেখবেন কেন্দ্রবিন্দু হবে সোশ্যাল মিডিয়া। মে মাসের পর থেকে সন্তানের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও টেনশানে ফেলতে পারে। এই বছরে হায়ার এডুকেশান বা উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু বেশ ভালো ফল দেবে। বিদেশ যাত্রার সম্ভাবনা পূর্বের তুলনায় অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের 2025-এ অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, আর্থিক দিক থেকে 2025 সাল আপনাদের অত্যন্ত শুভ একটা বছর বলা যেতে পারে। অর্থনৈতিকভাবে নিজেদেরকে ডিজায়ার্ড জোন বা প্রত্যাশিত জায়গাটাতে নিয়ে যেতে সক্ষম হবেন। যারা কর্মহীন রয়েছেন, কর্মলাভের একাধিক সুযোগ এই বছরটাতে আপনারা পাবেন। কিছু ছোটোখাটো সমস্যা বাদ দিলে শারীরিক দিক থেকে বড় সমস্যা আসার কথা 2025 সালে নয়। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তাদের ক্ষেত্রে মার্চের মাঝামাঝি সময় থেকে এপ্রিলের মাঝামাঝি সময়, এই সময়টাতে কিছু ঝামেলা ঝঞ্ঝাট বিবাদের মধ্যে পড়তে পারেন। এই সময়টাতে কিছু অর্থ গচ্ছিত যেতে পারে। এই বছরটাতে কিন্তু মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। অতীত আমলে একাধিকবার চেষ্টা করেও যে সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না বা বিক্রি করার ক্ষেত্রে নানান ধরনের বাধা বিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন, 2025 সালে ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু হঠাৎ করে দেখবেন সেই সম্পত্তি বিক্রি করার মতন কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সমস্ত দিক থেকেই 2025 সালে আপনারা অনেকটাই ভালো কাটাতে সক্ষম হবেন। এই বছরটাতে ব্যয় নিয়ন্ত্রণ কিন্তু আপনাদের জন্য একটু বেশি দরকার। সঞ্চয়ের প্রতি যদি আগ্রহ বাড়াতে পারেন বা সঞ্চয়ের প্রতি বিশেষ ইন্টারেস্ট তৈরি করতে পারেন, তাহলে 25 সালে ভালো জায়গায় থাকবেন অর্থনৈতিক দিকটাতে। যতটা সম্ভব সমস্ত কাজ একটু বেশি সময় নিয়ে যদি করতে পারেন বা একটু ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করতে পারেন, তাহলে সাফল্যের জায়গাটা আপনাদের অনেকটাই বাড়বে। যতটা সম্ভব একটু বেশি সময় নিয়ে চিন্তা ভাবনা করে যে কোনো কাজ যদি আপনারা করতে পারেন 2025 সালে, তাহলে সাফল্যের জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের ক্ষেত্রে এই বছরটাতে নতুন কোনো বিষয়ে নতুন করে পড়াশোনা করতে পারেন এবং সেই পড়াশোনা জীবনে বিশেষ শুভ পরিবর্তন কিন্তু আনবে। কম বেশি পুরো বছরটাতেই বিশেষ করে এপ্রিল মাসের পর মানসিক অস্থিরতা এবং চিত্তচাঞ্চল্য বৃদ্ধি পেতে পারে কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। অতীত আমলে ভেঙে যাওয়া কোনো সম্পর্ক 2025 সালে ফেরত আসতে পারে। এই বছরটাতে আর্থিক ব্যাপারে ন্যায্য প্রাপ্তির জায়গাটাকে কিছুটা বঞ্চিত হতে পারেন। ভুল সিদ্ধান্তের মাসুল গুনতে হতে পারে। এই বছরে সৃজনশীলতা বাড়বে, নান্দনিক জায়গাটা অনেকটাই উন্নত হবে, ক্রিয়েটিভিটি বাড়বে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন বা ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন তাদের কিন্তু এই বছরটাতে সাফল্যের জায়গাটা অনেকখানি বাড়বে। যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ, তারা যদি মনে করেন 2025 সালটাকে আরেকটু প্রমোট করব বা আরেকটু বেশি করে এনজয় করব, তাহলে প্রত্যেক দিন শুক্র, চন্দ্র এবং শনির মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন, তাহলেও কিন্তু এই নতুন বছরটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন এবং শনি সাড়ে সাতির মধ্যেও কিন্তু অনেক শুভ ফল আপনারা পেতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।